আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝেই প্রমাণ করান। বান্দা যখন অনিয়ন্ত্রিত জীবন যাপন করতে করতে একদম বেপরোয়া হয়ে যায়, তখন মালিক মাঝে মাঝে একটু ঝাঁকুনি দেন। তিনি বুঝান, সব ক্ষমতার মালিক আমি আল্লাহ। একটু কি কল্পনা করেছেন মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে কি ভয়ানক এক অবস্থা হবে? এমন কোন সাহসী মানুষ নাই, এমন কোন ক্ষমতাধর টাকাওয়ালা নাই, গোটা পৃথিবীতে এমন কোন ক্ষমতাধর নাই যে মালিকের এই সামান্য এই এক দুই সেকেন্ডের ঝাঁকুনিকে মোকাবেলা করতে পারে। যে মালিক আমাকে আপনাকে সুস্থ রেখে লাশের খাটে না উঠিয়ে, হাসপাতালে না নিয়ে একটি সুন্দর চমৎকার আয়োজনে শরিক হওয়ার সুযোগ দিলেন, এটা আমাদের প্রতি মালিকের ছোট দয়া না বড় দয়া? দয়াটা যত বড় ঠিক ওভাবে ও মানের আওয়াজ দিয়ে আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তাও তো সবাই বলে নাই, যুবক বলে নাই। আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।